তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওর টপিকটি হলো আমরা কিভাবে পিসের ওপর ডায়মন্ড বসাবো। তো ম্যাট্রিক্সে কীভাবে পিসের ওপর ডায়মন্ড বসাবো সেটা আমি পরে দেখাবো, সেটা আমি পরের ভিডিও নিয়ে আসবো। তো আপাতত আমি প্রথম যে ভিডিওটি নিয়ে আসছি, তো একটি পিসের ওপর আমি কিভাবে rhino 4 বা 5-এ ডায়মন্ড বসাবো। তো ম্যাট্রিক্সে ডায়মন্ড বসানো খুবই সহজ, তো সেটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। এরপর নেক্সট ভিডিও হলো ম্যাট্রিক্সে কীভাবে পিসের উপর ডায়মন্ড বসাবো। তো আজকে রাইনোতে কীভাবে পিসের উপর ডায়মন্ড বসাবো সেটা দেখাচ্ছি। তো রাইনোতে পিসের উপর ডায়মন্ড বসানোর একটাই কারণ তা হচ্ছে আমরা ম্যাট্রিক্স ইউজ করতে করতে বলেইছিলাম যে ম্যাট্রিক্স অনেক টাইম ক্র্যাশ খেয়ে যায়। তো ম্যাট্রিক্স ক্র্যাশ খেয়ে গেলে আমার পিসটা কাজটা শেষ করতে হবে। তো কাজটা কীভাবে শেষ করবো এবং ডায়মন্ডগুলি কীভাবে সেই পিসের ওপর বসাবো আমি। তো ম্যাট্রিক্সে ডায়মন্ড বসাতে না জানলে বা ম্যাট্রিক্স কোনো রকম কিছু প্রবলেম হয়ে গেলে তো rhino 5-এ যেভাবে ডায়মন্ড বসানো হয় সেই পদ্ধতিটি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো একদম সহজ পদ্ধতিতে আমি দেখাবো এবং ভিডিওটি ভালোভাবে বলছি আমি, মুখের ভয়েসটাও যাতে ধীরে ধীরে বলছি, যাতে এই কারণেই তোমরা ভয়েসটা আমার শুনতে পাও, ভালোভাবে কাজটা দেখতে পারো এবং বুঝতে পারো। তো তাই আমার ভিডিওটি একটু লম্বা চওড়া হয়, তো কোনো ব্যাপার না, চলো তোমরা মন দিয়ে দেখো, কাজটি সহজেই পেরে যাবে। তো চলো প্রথম ডায়মন্ড বসানোর জন্য আমার প্রথম এটি rhino 5 আমি এটা খুলে রেখেছি। তো এরপর আমি এটা একটি মিনিমাইজ করে দেবো। মিনিমাইজ করার পর আমার ডায়মন্ড ফাইল থাকবে। তো হ্যাঁ, অবশ্যই একটা ডায়মন্ড ফাইল রাখতে হবে। তো ডায়মন্ড ফাইল থাকবে, এইটা হলো আমার ডায়মন্ড ফাইল। তো আমার ডায়মন্ড ফাইল রেডি। তো ডায়মন্ড ফাইলটি এবার আমি কপি করে আমার rhino 5-এ নিয়ে যাবো, যাতে পিসের ওপর আমি বসাতে পারি। তো আমি সবকটিকে একেবারে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর করে দেবো আমি কন্ট্রোল সি। তো আমার কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পর আমি আমার rhino 5-এ চলে আসবো। তো এখানে আমি কন্ট্রোল ভি ক্লিক করার পর আমি আর কিছু ক্লিক করব না। তো এগুলো সিলেক্ট থাকা অবস্থায় আমি এটিকে মুভ নিয়ে সরিয়ে দেবো। মুভ নিয়ে সরিয়ে দিলাম সাইডে। দেওয়ার পর এটিকে আমি স্কেপ মারলাম, দিয়ে যত লাইন আছে তো নাম্বারগুলোকে আমি ধরে ধরে লক করতে থাকলাম। তো লক করার অপশান তোমরা জানো নিশ্চয়ই। তো আমি লক করতে, তো এটা গ্রুপ আছে, এটাকে আমার আনগ্রুপ করে দিতে হবে, আনগ্রুপ করে দিতে হবে।
তো আনগ্রুপ করার পর আমি এটাকে লক খুলে আর লক করে দেবো। তো এটাকে লক করে দেবো। তো এটা আমার গ্রুপ আছে, এটাকে আমার আনগ্রুপ করতে হবে। এগুলো আমি করে দেবো কি লক। তো লক আমার হয়ে গেল এগুলো। এবার আমি পিসের উপর ডায়মন্ড বসাবো। তো পিসটা আমি মেপে নেবো। পিসটা মেপে নেওয়ার পর দেখলাম আমার 1.3। তো আমার দু সাইডে 0.15 গ্যাপ রাখতে হবে। 0.15 গ্যাপ রাখার জন্য আমার প্রথম ডুপ্লিকেট এজ খুলে নিলাম। তো ডুপ্লিকেট এজ খোলার পর ডুপ্লিকেট এজটা ধরার পর আমি এখানে অফসেট চলে যাবো, অফসেট অপশানে। তো এখানে আমি অফসেট সারফেস বলে যে অপশানটি আছে, অপশানটি একবার ক্লিক করার পর ভেতর দিয়ে ক্লিক করে দেবো। দিয়ে ফিলিপ, এখানে ফিলিপ অপশান আছে, তো ফিলিপ করে দেবো। করে দেওয়ার পর 0.15 গ্যাপটা আমার রাখতে হবে, এইদিকে রেখেছি। এবার এইদিকে সেম ওই অপশানে যাওয়ার পরই ক্লিক। তো আমি দেখতে পাচ্ছি এই দেখো আমি 0.15 গ্যাপ রেখে দিয়েছি। তো এর মাঝখানে আমার বসবে, এর মাঝখানে জায়গা কত আমাকে মেপে নিতে হবে। তো আমার 1 mm এর ডায়মন্ড নিয়ে আসতে হবে। তো 1 mm এর ডায়মন্ড আমার এখানে দেখতে হবে, তো 1.10। তো এই ডায়মন্ডটা আমার লাগবে এখানে। তো এই ডায়মন্ডটি আমার লাগবে। এই ডায়মন্ডটি লাগার জন্য আমি কী করতে হবে, এই ডায়মন্ডটি সিলেক্ট করার পর মুভ অপশানে যেতে হবে। মুভ অপশানে যাওয়ার পর এখানে আছে orient on surface, orient on surface click করব। তো পয়েন্টে ক্লিক করার পর একটু ওপর দিয়ে নিয়ে গিয়ে ক্লিক করে ছেড়ে দেবো। দিয়ে এখানে আমি চলে আসবো। এবার এখানে পিসের ওপর আসার পর পিসের ওপর আমি একবার লেফট ক্লিক করব। তো এখানে ওকে মেরে দেবো। তো আমার পিস চলে এসছে। তো একটু 3Dটা ঘুরিয়ে আমি কাজগুলোকে করতে হবে। তো আমার এটা গিয়ে মিডিল করে সমান করে বসাতে হবে। তো আমি বসিয়ে দিলাম। দেখতে হবে এই যে অনেকগুলি কার্ভ আছে, এই যে অনেকগুলি কার্ভ যেন একসাথে থাকে। তো আমি দেখাচ্ছি একসাথে করতে হয় কী করে। এই যে তুমি দেখতে পাচ্ছ এই যে একসাথে মোটামুটি হয়ে গেছে। তো একসাথে করতে হবে, করে দিয়েছি। তো এবারে করার পর আমি এটিকে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম, এমনি করে বসিয়ে দিয়েছি। তো এইভাবে আমাকে বসাতে হবে। তো আবার একটি নিয়ে আসবো। তো সরি, এখানে আমার একটি ভুল হয়েছে, আমি এটা কপি করতে ভুলে গেছি। তো প্রথমে এটা ক্লিক করব, তারপর অরিয়েন্ট অন সারফেসে চলে যাব আবার ফের। তো অরিয়েন্ট অন সারফেসে যাওয়ার পর তো কপি করতে অবশ্যই তোমরা কপি অবশ্যই করবে। তো এখানে এরপরে যাব, তারপর আমি ফের অরিয়েন্ট অন সারফেসে চলে যাব। অরিয়েন্ট অন সারফেসে ক্লিক করার পর একবার পয়েন্ট নিয়ে ওপর দিয়ে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমি এখানে চলে আসবো সারফেসে। সারফেসের পর ওকে ওকে মেরে দেবো। ওকে মেরে দেওয়ার পর আমার এখানে থাকতে হবে কপি ইয়েস। তো কপি ইয়েস করে দিলাম। তো কপি ইয়েস করে দেওয়ার পর আমাকে এখানে ফ্লিপ করে আমাকে মোটামুটি আন্দাজ মতো ঠিক করে নিতে হবে, সোজা করে নিতে হবে। তো তোমাদের বলেছিলাম পিস সোজা করতে হবে সবসময়। পিস সোজা করার জন্য আমাকে এরকম পিসটা সোজা করে নিলাম, এবার আমি বসিয়ে দেবো। তো আবার এখানে আমার সেম, এখানে আমার এটা এতটা গ্যাপ রাখতে হবে পুরো। এটা আমি বসে বসে যাব। তোমার একটু ভুল হলে আমি আবার একটু পিসটা হালকা করে সোজা করে নেবো। তো এমনি করতে করতে আমি বসে বসে যাবো, সোজা করবো আর বসাবো। তোমরা দেখতেই পাচ্ছ। তো বসানো হয়ে গেল। তো কপিটা তোমরা করবে, কপিটা না করলে কিন্তু প্রবলেম হতে পারে। তো কপিটা তোমাদের করতে হবে। এবার আমি কি করব, এবার আমার এটি মেটেলটিকে ধরবো। মেটেলটি ধরার পর আমি বুলিয়ান ডিফারেন্স নেবো। বুলিয়ান ডিফারেন্সের জন্য এই বুলিয়ান ইউনিয়নের ভিতরে যেতে হবে। বুলিয়ান ইউনিয়নের ভিতরে যাওয়ার পর এখানে আমাকে দেখতে হবে বুলিয়ান ডিফারেন্স কোনটা। তো এটি হলো Boolean difference. Boolean difference click করার পর এটা ইয়েস আছে, ইয়েস থাকবে, দিয়ে প্রত্যেকটি ডায়মন্ড সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর একবার রাইট ক্লিক আর একবার রাইট ক্লিক। তো এটা করার কারণ একটাই, এই দেখো, তো মেটেলটিকে আমাকে কাটতে হবে, কাটার জন্য এটিকে আমার করা। তো হয়ে গেছে। এবার আমি কি বলবো, এবার আমি এর উপরে প্রং বসাবো। তো 1 mm এর ডায়মন্ডের প্রং আমি নেবো। 1 mm এর ডায়মন্ডের প্রং নেওয়ার জন্য আমি এখানে চলে আসবো। এখানে আমার প্রং সাইজ দিয়ে আছে, তো আমি 0.5-এর প্রং নেবো। তো 0.5-এর প্রংটা আমি নিয়ে নিচ্ছি। তো 0.5-এর প্রং সেম স্টাইলেই নেবো আমি, সেম স্টাইলে আমি নিয়ে নেবো। সেম স্টাইলে নেওয়ার পর আমি ওকে ক্লিক করে দেবো। তো আমার এখানে কপি এস আছে অলরেডি, তো এইটাকে আমি সমান করতে হবে, লাইন আমাকে সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর আমি এগুলোকে অফ করে দেবো, ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমি এই দিকটা মোটামুটি একটা আন্দাজ মতো নিয়ে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমার আছে, এগুলো ক্লিক করতে থাকলাম। তো আমার এখানটা একটু মেখে গেছে, তো সোজা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এটিকে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পর আমার প্রং বসানো রেডি। তো প্রং এইভাবে আমি বসে নিলাম। এখানটা একটু বেঁকে গেছে, তো এটা একটু সোজা করে নিলাম। তো লাইনটা সোজা রাখতে হবে।
কোন লাইনটা বলছি তোমরা বুঝতে পারবে। তো এটা যখন আমি ক্লিক করছি, এর উপর আর নিচের লাইন দেখো, এই যে এই দুটো লাইন আছে, এই দুটো লাইন আমি উপর থেকে দেখো সমান রেখেছি। তো এইভাবে হলো আমাদের পিসের ডায়মন্ড আর প্রং বসানো। বন্ধু আজকে এই পর্যন্ত এই ভিডিওটি। তো কীভাবে ডায়মন্ডে, তো কীভাবে পিসের ওপর rhino 5 বা 4 থেকে ডায়মন্ড বসাবো সেটা তোমরা জানো। আজকে শিখে নিলে ভিডিওতে যা কিছু প্রবলেম আছে সেটা আমাকে বলবে, এবং আমি পরের দিন নেক্সট ভিডিও তো ম্যাট্রিক্সে কীভাবে ডায়মন্ড বসাবো সেটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।